বন্ধুরা, আমি আবার চলে আসলাম ভিডিও নিয়ে। আপনারা পাশে থাকবেন, আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করবেন, কমেন্টও করবেন। যদি কিছু ভুল বলে থাকি সেটা নিয়ে কমেন্টও করবেন, তাহলে আমি নিজেকে আরও একটু রেকটিফাই করতে পারবো, ঠিক আছে। তো হয়েছে কি বন্ধুরা, কালকে যে আপ হেরে গেল, মানে পর্যুদস্ত হলো, মানে উড়িয়ে দিল বিজেপি, ঠিক আছে। এইটার পেছনে কারণ খুব একটা জোরদার নেই। বিজেপিরই একটা দল হচ্ছে আপ, ঠিক আছে। এই আপ হচ্ছে আপনার বানানোই হয়েছিল কংগ্রেসকে হারানোর জন্য। আপনারা এর ইতিহাস, আপের ইতিহাস আপনারা জানেন নিশ্চয়ই, সেই রামদেব বাবার কাছে সেই ইয়ে করে করে, এখন রামদেব বাবাকে তো জানেন কী হয়েছে, ঠিক আছে। বিজেপি যেমন আপনার মানে অতি হিন্দুত্ববাদ করে, এটা সেরকম করে না, অল্প এটা, ঠিক আছে। তো আমি একজন সম্পূর্ণ অ্যাপলিটিক্যাল পার্সন, আমাকে ভেবে নেবেন না যে আমি বিজেপি নই বা তৃণমূল নই বা সিপিএম নই, ঠিক আছে। আমি একজন মানুষ এবং ভারতের নাগরিক, ঠিক আছে। এবং এই বিজেপি যে অচ্ছুত সেটা নয়, কিন্তু বিজেপি ভালো কাজ করছে, মোদিজি ভালো কাজ করছে, ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপ হচ্ছে, ঠিক আছে, আরও অনেক কিছু কাজ শুরু হয়েছে, এটা করছে। তবে আমরা হচ্ছি সাধারণ নাগরিক, আমরা দেখছি কে কী কাজ করছে বা করেছে, ঠিক আছে। এই হচ্ছে মানে ভাবধারা। তবে আমি এরকম নই যে আমাকে, ঠিক আছে, এই হচ্ছে ব্যাপার। এবার হচ্ছে কালকে এটা বিজেপি যখন চাইবে, ঠিক আছে, এই যে নবীন পটনায়ক ওড়িশাতে যে হেরে গেল, ঠিক আছে, ওরা এমনভাবেই সব দলের মধ্যে রয়েছে, ঠিক আছে, যে যা দেখা যাবে যে আপ পাচ্ছে না, ঠিক আছে চলো আমরা চলে যাই, ও উপর দিয়ে একটু রাজনৈতিক কষলাকষলি দেখালো, ঠিক আছে, এ আছে আমার বিরুদ্ধে, ও আছে, এ আছে, কিন্তু এরকম নয়, মানে ব্যাপারটা এরকম নয়, ঠিক আছে। ও পারছে না যেহেতু ও সরে গেছে, তখন বিজেপি আসবে। তেমনি নবীন পটনায়কের ক্ষেত্রেও সেই, নবীন পটনায়ক অনেক বয়স হয়ে গেছে, দল চালাতে পারছে না, বিজেপি চলে আসে, ঠিক আছে। এবার আমাদের রাজ্যে তৃণমূলের ভেতরে এরকমও হয়ে থাকতে পারে, ঠিক আছে, যে ও যদি দিদির অনেক বয়স হয়ে গেল বা চালাতে পারছে না, তখন বিজেপি বলবে চলো আমরাই তাহলে এই করি, এরমভাবেই সব কিছু হয়তো সাজানো আছে, ঠিক আছে। এই হচ্ছে ব্যাপার, ঠিক আছে। তো এই ছিল আমার রাজনৈতিক আজকে কিছু কথা, ঠিক আছে। হয়তো আপনাদের ভালো লাগতে পারে, খারাপও লাগতে পারে।
ঠিক আছে, একটু লাইক সাবস্ক্রাইব করে দেবেন। আর ব্যাপারটা সেকেন্ড নম্বর হচ্ছে যে আমাদের এবার বিজেপি যদি সংখ্যালঘু ভোট পেতে শুরু করে না, তাহলে কিন্তু মুশকিল হয়ে যাবে যারা সেকুলার দল আছে তাদের ক্ষেত্রে, ঠিক আছে। কেন বিজেপি একটা অতি ক্যাপিটালিস্ট দল একটা, ঠিক আছে। যদিও আমাদের সংবিধানে, ঠিক আছে, সংবিধানে সেকুলার, ঠিক আছে, একটা গণপ্রজাতন্ত্রী রাষ্ট্র, ঠিক আছে। এবার আপনি যদি সরকারটা চালান তাহলে সেই সংবিধান মেনেই চালাতে হবে না, যেহেতু ওখানে সেকুলার আছে, সর্বধর্ম নিয়ে চালানোর একটা ব্যাপার আছে সংবিধানে, ঠিক আছে, সেইটা মেনে নিয়েই চালাতে হবে। এবার সেক্ষেত্রে কে ক্যাপিটালিস্ট, কে সোশ্যালিস্ট, কে লেফটিস্ট, ঠিক আছে, সেটা বড় ব্যাপার নয়। এটা হচ্ছে ভাবধারা, এক একটা দলের হচ্ছে ভাব, মানে ভাবধারা, এই হচ্ছে ব্যাপার। কিন্তু সরকারটা যে চালাবে তাকে ওই সেকুলার হয়েই চালাতে হবে, ঠিক আছে, এই হচ্ছে ব্যাপার, ঠিক আছে। ঠিক আছে বন্ধুরা, আজকে আমি এতটাই বললাম, ঠিক আছে, আবার আসবো, ঠিক আছে। প্লিজ আমার পাশে থাকবেন, আরও ভালো ভালো কথা নিয়ে আমি আসবো ভবিষ্যতে, ঠিক আছে। আমি যেগুলো বুঝতে পারি সেই ব্যাপার নিয়ে আসবো, ঠিক আছে। আমার পাশে থাকবেন, ঠিক আছে। ভালো লাগলে খারাপ লাগলে, ঠিক আছে, দাদা হিসেবে ভাই হিসেবে কমেন্ট করবেন, ঠিক আছে। ভুলটা একটু ধরিয়ে দেবেন আমাকে, ওটাই আমার খুব ভালো লাগে। আমার ভুলটা ধরিয়ে দিলে আমার খুব ভালো লাগে, ঠিক আছে। এই হচ্ছে ব্যাপার, ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন, ঠিক আছে, এই হচ্ছে ব্যাপার। কিন্তু আমি বারবার বলছি, আমাকে বিজেপি, তৃণমূল, কংগ্রেস, সিপিএমে মেশাবেন না। আমি সাধারণ নাগরিক, আমার যেটা।